নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। আজকের শীর্ষক, ইজরায়েল ধ্বংস নাকি বিশ্বযুদ্ধ? এক বিশ্বযুদ্ধের দরজায় দাঁড়িয়ে আছে পৃথিবী। বহুদিন আগে জার্মানি থেকে অস্ট্রিয়া গিয়েছিলাম কেবল দেখতে যে ওই হিটলার নামক জন্তুটির বাড়ি কোথায়, ব্রানাউ আম ইন। তো সেই বাড়ির সামনে কেবল একটা পাথর, বাড়িতে ঢোকা যাবে না, সে বাড়ি অন্য লোক ব্যবহার করছে, মানে সেরমভাবে হিটলারের বাড়ি বলে কিছু নেই। সামনে একটা পাথর আছে, তাতে লেখা, শান্তি, স্বাধীনতা আর গণতন্ত্রের জন্য, আর নয় ফাসিবাদ, লক্ষ মানুষের মৃত্যু এক সতর্কবার্তা। For Peace, Freedom and Democracy. Never Again Fascism. Millions of Dead are a Warning. কিন্তু মানুষ তো মানুষ। সেদিনের অত্যাচারিত ইহুদিরা আজ আধিপত্যবাদে বিশ্বাসী। হাসপাতাল থেকে স্কুল, এমনকি ত্রাণ নিতে আসা মানুষজনকেও বোমা ফেলে হত্যা করছে তারা। আজ তারা রাস্তায় দৌড়চ্ছে, তারা রাস্তায় দৌড়চ্ছে তেল আবিবে, বাট ইয়াম, হাইফা, বেনি ব্রাক, পেতা টিকাভা, তামারা, বাড়ি ঘর হাসপাতাল ভেঙে চুরমার। ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্রে ইসরায়েলের অন্যতম নামকরা গবেষণা প্রতিষ্ঠান ওয়েইজম্যান ইনস্টিটিউট ধ্বংস হয়ে গেছে। একটা ভিডিওতে দেখলাম এক মহিলা তার শিশুকে নিয়ে ছুটছেন আর প্রার্থনা করছেন। এবং ধ্বংসলীলা কি কেবল ইসরায়েলে হচ্ছে? ইরানেও লোকালয় থেকে সামরিক টার্গেট অজস্র বোমা পড়ছে, মানুষ মারা যাচ্ছে। মানুষ ভুলেই গেছে সেই বিশ্বযুদ্ধ, আর তাই আবার এক নতুন বিশ্বযুদ্ধের মুখোমুখি তারা। চারিদিকে যুদ্ধ, আগ্রাসন, গোষ্ঠীভিত্তিক বিদ্বেষ আর রাজনৈতিক সুবিধেবাদের একটা মহাবিস্ফোরণ। যুদ্ধ হবে, যুদ্ধ থামিয়ে নোবেল প্রাইজ পাবে। মানবতা আপাতত কৌশলগত পদক্ষেপ পরিণত হচ্ছে, আর নৈতিকতার মাথায় চেপে বসে আছে রাষ্ট্রীয় স্বার্থ। আজকের আন্তর্জাতিক রাজনীতিতে একদিকে আধিপত্যের উন্মাদনা, অন্যদিকে দায়হীনতার সংস্কৃতি, আর সবার ওপরে সভ্য মানবিকতার নির্লজ্জ বিসর্জন। এই তিন মিলে এক ভয়াবহ বাস্তবতা তৈরি হয়েছে। কেন বলছি? নিজের বুকের ওপর হাত রেখে বলুন তো, এই আপনি গাজায় শিশুদের মৃতদেহ দেখে কেঁদেছিলেন, সেই আপনি তেল আবিবে ওই মহিলার আতঙ্কে আনন্দিত, ইসরায়েলের ধ্বংসে আনন্দিত, গাজা স্ট্রিপের ধ্বংস আপনার চোখে জল। বা ঠিক উল্টোটা, এই আধিপত্যবাদ পুনরুজ্জীবন পেয়েছে, নতুন করে কবরে উঠে বসেছে হিটলারের প্রেতাত্মা। এবারে সেই নাটকের কুশীলব ইসরায়েল, যুক্তরাষ্ট্র আর তাদের মধ্যপ্রাচ্যের নাটক বিশ্ব সামনে। 2023 সালে গাজায় ইসরায়েলের আগ্রাসন শুরু হয়েছিল হামাসের এক আকস্মিক হামলার পরে, কিন্তু প্রতিক্রিয়া একতরফা গণহত্যার রূপ নিয়ে নিল। জেনোসাইড হচ্ছে সেখানে। কয়েক মাস ধরে গাজা ভূখণ্ডে চালানো বিমান হানায় নিহত হয়েছে হাজার হাজার শিশু, নারী, সাধারণ নাগরিক। যে শিশুরা জানেই না, জানেই না ইহুদি আর মুসলমানের তফাৎ, তারা দেশের নামও জানে না, তারা দেশের পতাকাও চেনে না, তাদের শবদেহ দেখেছি, 1 বছরের শিশু। আর 2025 সালের মধ্যে এই আগ্রাসন ইরান পর্যন্ত ছড়িয়ে গেল। এতদিন লড়াইটা হচ্ছিল প্যালেস্টাইনের সঙ্গে, যাদের নিজস্ব ভূখণ্ড বাঁচানোর লড়াই হচ্ছিল হুথির সঙ্গে, হচ্ছিল হামাসের সঙ্গে হচ্ছিল। এখন লড়াইটা ছড়িয়ে গেছে ইরানে। বাজে জায়গায় হাত দিয়ে ফেলেছে ইসরায়েল। ইসরায়েলের অভিযোগ কি? ইরান গোপনে পারমাণবিক অস্ত্র তৈরি করছে, আন্তর্জাতিক পর্যবেক্ষণ ছাড়াই চালানো হয় বিমান হানা এবং মূলত একটা দেশকে দমন করার সুপরিকল্পিত প্রচেষ্টা। 13ই জুন থেকে ইসরায়েলে সরাসরি ইরানে হামলা চালায়, তেহরানে টার্গেট করে হত্যা করে ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান, রেভলিউশনারি গার্ডের কমান্ডার, ছজনের বেশি পরমাণু বিজ্ঞানী এবং শীর্ষ জেনারেলদের। তখন ইসরায়েল বলেছিল তারা ইরানের পরমাণু কর্মসূচি ধ্বংস করতে চায়। কেন ভাই? পরমাণু বানাবার গ্লোবাল টেন্ডার কি ওয়াশিংটন থেকে ট্রাম্প সাহেব দিচ্ছেন? ইসরায়েল আনঅফিসিয়ালি পরমাণু অস্ত্রধর শক্তি, তাদের কাছে পরমাণু অস্ত্র আছে, তার পাশের দেশে পরমাণু অস্ত্র তৈরি করবে না, আপেল চাষ করবে, তাতে তাদের কি বলার আছে? তাদের তো কোনো অধিকার থাকার কথা নয়। আসলে এ এক ধরনের ডিসক্যাপিটেশন স্ট্র্যাটেজি, অর্থাৎ গোটা রাষ্ট্রের মাথাটা কেটে ফেলার চেষ্টা। স্বাভাবিকভাবে ইরান দ্রুত ঘুরে দাঁড়িয়েছে। একই দিনে শত শত ব্যালিস্টিক মিসাইল ছুটছে ইসরায়েল। হাইফার তেল শোধনাগার, ওয়েজম্যান ইনস্টিটিউট, বিয়ারশেবার সরোকা হাসপাতাল বিধ্বস্ত। মাথায় রাখুন ইসরায়েলের ম্যাপ আর ইরানের ম্যাপ, মাথায় রাখুন ইসরায়েলের জনসংখ্যা আর ইরানের জনসংখ্যা, মাথায় রাখুন ইরানের হাজার বছরের ইতিহাস, তাতার, মোগল, হুন, শকদের আক্রমণ।
তারা এসব পেরিয়ে দেশে আছে। ইসরায়েলি ডিফেন্স ফোর্সের দাবি, আমরা আকাশে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করছি। তারা নাকি তেহরানের আকাশে সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিয়েছে। ইরানের এক তৃতীয়াংশ মিসাইল লঞ্চার ধ্বংস করে দিয়েছে। তবুও ইরান প্রতিদিন ডজন ডজন ব্যালিস্টিক মিসাইল ছুড়ে যাচ্ছে, যা ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা ভীষণভাবে চাপে ফেলেছে। 1/3 অফ তেল আবিব ধ্বংস হয়ে গেছে, একের তিন ভাগ, অন্য কেউ নয়। 18 জুন এক মার্কিন কর্মকর্তা বলছেন, ইসরায়েলের আরো মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা, অ্যারো, যেটা সবচেয়ে বড় ওদের অ্যারো মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা, পরে সেটাকে বুঝিয়ে বলছি, সেটা প্রায় শেষ হয়ে আসছে। আমেরিকার স্টকও ফুরিয়ে যাচ্ছে। হ্যাঁ, ভেঙে পড়ছে আয়রন ডোম, শেষ হচ্ছে যুদ্ধের রসদ। একটু বোঝাই। ইসরায়েলে তিন স্তরের আকাশহানা আটকানোর ব্যবস্থা আছে। আমরা খালি আয়রন ডোম, আয়রন ডোম করে যাচ্ছি। তিনটে স্তর আছে। প্রথমটা হলো আয়রন ডোম। এটার যে অস্ত্র সেটা ছোট এবং তার 70 কিলোমিটার রেঞ্জে একটা রকেট বা একটা ড্রোনকে আঘাত করতে পারে, ছোটখাটো জিনিসকে আঘাত করতে পারে। এর পরের ব্যবস্থা হলো ডেভিড স্লিং। ডেভিড স্লিং এ দ্বিতীয় স্তরের রক্ষা কবচ, এটা দিয়ে ক্রুজ মিসাইলকে আটকানোর চেষ্টা করা যায়, মানে আটকানোর যায় 300 কিলোমিটার রেঞ্জে। তারও ওপরে আছে অ্যারো সিস্টেম 2400 কিলোমিটার রেঞ্জে, যা দিয়ে ব্যালিস্টিক মিসাইলকে আটকানো যাবে। এবার যুদ্ধের অর্থনীতিটাও বুঝতে হবে। একটা ডেভিড স্লিং ফায়ারের জন্য, মানে একবার ওধার থেকে একটা কিছু দেখলো, তাকে টার্গেট করলো, তারপরে সেদিকে একটা পাল্টা মিসাইল ফায়ার করলো এবং তারা ধাক্কা খেয়ে মাঝ আকাশে নষ্ট হয়ে যাবে। এই একটা ছোড়ার জন্য, মানে একটাকে নষ্ট করার জন্য 10 লক্ষ ডলারের একটা অ্যারো, একটা খরচা হবে ডেভিড স্লিং এ 10 লক্ষ ডলার। আর একটা অ্যারো 1 বা অ্যারো 2 ছোড়ার জন্য খরচা হবে 35 লক্ষ ডলার। আর এগুলোর সাকসেস রেট 60, 70, 75%, তার বেশি নয়। অর্থাৎ 100টা ছুড়লে 25টা কিন্তু পড়বেই সে। এবার মজা দেখুন, ইরানের হাতে আছে 3000-এর বেশি ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল। তার মাত্র সামান্য কিছু তারা ছুড়েছে, তাতেই ইসরায়েল ত্রাহিমাম, বাঁচাও বাঁচাও রব উঠছে। দেওয়ালে দেওয়ালে আবেদন, "Mister President, now finish the war." কোন প্রেসিডেন্ট? রাষ্ট্রপতি, আপনি যুদ্ধটাকে শেষ করুন। কোন রাষ্ট্রপতি? পাশে ছবি ডোনাল্ড ট্রাম্পের। হ্যাঁ, ইসরায়েলে, তেল আবিবে ডোনাল্ড ট্রাম্পের ছবি দিয়ে বলা হচ্ছে যুদ্ধটাকে এবারে শেষ করুন। হ্যাঁ, আপাতত ইসরায়েলের ওটাই ভরসা। তাকিয়ে দেখুন ওই মধ্যপ্রাচ্য জুড়ে থমথমে অবস্থাটার দিকে। জর্ডান চুপ করে দেখছে, বাচ্চারা হাততালি দিচ্ছে, কারণ জর্ডান পার করে ইরান থেকে মিসাইলগুলো গিয়ে পড়ছে ইসরায়েলে। জর্ডানের বাচ্চারা হাততালি দিচ্ছে, ওই আর একটা যাচ্ছে, আর একটা যাচ্ছে, কিন্তু জর্ডান চুপ করে দেখছে মিসাইলের আনাগোনা। হিজবুল্লাহ, হামাস, হুথি, কেউ কোনো কথা বলছে না। অন্য কিছু চলছে সেখানে, নিশ্চয়ই চলছে।
ঘিরে ধরে মারার পরিকল্পনা চলছে তো নিশ্চয়ই, মুখোমুখি যুদ্ধ হতে পারে। কিন্তু সেখানেই কেবল ইরান আর ইসরায়েল থাকবে কি? কি হবে ভবিষ্যৎ? হ্যাঁ, এখনো দুপক্ষই একে অপরকে আঘাত করে চলেছে। ইরান বড় ক্ষতির মুখে পড়লেও সরকারের মনোবল ভাঙেনি। এমনকি সরকারের সমালোচক শান্তির নোবেলজয়ী নার্গিস মোহাম্মদী, তিনিও ইসরায়েলের বিরুদ্ধে মুখ খুলেছেন। ইসরায়েল আকাশে স্বাধীনভাবে হামলা চালাতে পারছে, কিন্তু ইরান তাদের থেকে 75 গুণ বড়। ইরানের হাতে হাজার হাজার, বললাম 3000 ব্যালিস্টিক মিসাইলস আছে, কেবল ব্যালিস্টিক মিসাইল। আর ইসরায়েলের হাতে নেই সেই শক্তিশালী বোমা যা দিয়ে ইরানের শক্ত দুর্গ নির্মিত পরমাণু কেন্দ্রগুলোকে ধ্বংস করে দেওয়া যায়। এখন তো সেটাও একটা চিন্তা যে ইরান অলরেডি তার পরমাণু বোমা পরীক্ষা করে ফেলেছে কিনা, সেটাও একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। চিন্তা মানে তাদের চিন্তা। কাজেই এখন সব্বার চোখ যুক্তরাষ্ট্র কি করবে, দাদা কি করবে, ট্রাম্পের সিদ্ধান্ত কি নির্ধারণ করবে যুদ্ধের ভবিষ্যৎ। ইসরায়েল চায় যুক্তরাষ্ট্র সরাসরি যুদ্ধে নামুক, যুক্তরাষ্ট্রের মানুষজন চাইছে না। তারা বলছে আমাদের ট্যাক্সের পয়সায় ইসরায়েলকে বাঁচানোর কোন দরকার, আমাদের স্বার্থ সেখানে কি আছে? প্রেসিডেন্ট ট্রাম্প ইতিমধ্যে ইরানের কাছে নিঃশর্ত আত্মসমর্পণ দাবি করেছেন, আর জবাবে খামেনি স্পষ্ট বলে দিয়েছেন প্রশ্নই নেই, যারা ইরানকে চেনে তারা এরমভাবে কথা বলবে না। উল্টে যুক্তরাষ্ট্র জড়ালে তার ভয়ঙ্কর পরিস্থিতি হতে পারে। অন্তত প্রকাশ্যে ইরানকে এতটুকু ভীত দেখাচ্ছে না, কিন্তু তাও হতে পারে। প্রস্তুতি চলছে, ট্রাম্প সাহেব অন্তত একটা প্রস্তুতি নিচ্ছেন সেখানে আঘাত করার। সাংঘাতিক অবস্থা হবে, পরে আসছি সে কথায়। ট্রাম্পের হাতে দুটো রাস্তা খোলা আছে, নেতানিয়াহুকে থামানো, যুদ্ধ বন্ধ করা। ইরান তো বলেছে ইসরায়েল হামলা বন্ধ করলে তারা মিসাইল ছোড়া বন্ধ করবে। অতএব এইটা একটা মুখ রক্ষার জায়গা যে আচ্ছা ঠিক আছে বন্ধ করুন। দুই, যুদ্ধ চালিয়ে যাওয়া, কিন্তু তার মানে হবে ইরান আরো আঘাত করবে আর নেতানিয়াহুর ঘরে বাইরে চাপ বাড়বে। একলা মানে ওরা বলেছিল ইসরায়েলের মাথা পরিবর্তন করার কথা, এবারে ইরানের মাথা পরিবর্তন করার কথা, এবারে ইসরায়েলের মাথা পাল্টে দিতে হবে। একলা ইসরায়েল বেশি দিন এই যুদ্ধ টানতে পারবে না। তাহলে পরের অপশন কি? মার্কিন যুক্তরাষ্ট্রের যুদ্ধে নেমে পড়া। যদি যুক্তরাষ্ট্র যুদ্ধে নেমে পড়ে, ইরানের সামনে তিনটে উপায় খোলা আছে। এক, মার্কিন ঘাঁটি লক্ষ্য করে আক্রমণকে ছড়িয়ে দেওয়া। পশ্চিম এশিয়ায় 40,000 মার্কিন সেনা আছে। ইরাকের মার্কিন ঘাঁটিতে ইরান ঘনিষ্ঠ মিলিশিয়ারা আগে থেকেই সক্রিয়। দুই হচ্ছে হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়া। এই সমুদ্রপথ দিয়ে বিশ্ব তেলের 20% পরিবহন হয়। যদি ইরান এটাকে মাইন পেতে বা নৌবাহিনী দিয়ে বন্ধ করে দেয়, বিশ্ব অর্থনীতিতে ত্রাহি ত্রাহি চিৎকার উঠবে। সারা বিশ্ব থেকে চাপ আসবে ইসরায়েল আমেরিকার উপরে। শেষেরটা আরো সাংঘাতিক, এনপিটি, নন প্রলিফারেশন ট্রিটি, সেই চুক্তি ত্যাগ করে পরমাণু অস্ত্র বিস্তার প্রতিরোধ চুক্তি থেকে বেরিয়ে গেলে ইরান আইএইএ এর কাছে জবাবদিহি করতে বাধ্য থাকবে না, অর্থাৎ পরমাণু শক্তিধর হয়ে উঠতে পারে।
কি সাংঘাতিক ব্যাপার হতে যাচ্ছে। 2003 সালে উত্তর কোরিয়া এই পথে হেঁটে 2006 পারমাণবিক পরীক্ষা করে। এখন উত্তর কোরিয়া যা করার করে চলেছে, যা করার করে, কেউ আটকানোর সাহস করে না, কারণ তাদের হাতে পারমাণবিক হাতিয়ার আছে, বলে রেখে দিয়েছে, ওসব ফাজলামি চলবে না, আমরা আমাদের মতন আছি। তাদের দেশে ডিক্টেটরশিপ আছে, কেউ কথা শোনে কি শোনে না, সেখানে কথা বললে মেরে ফেলা হয় কি হয় না পরের ব্যাপার, কিন্তু সেখানে মার্কিন সাম্রাজ্যবাদ মাথা গলাবে বা অন্য কেউ মাথা গলাবে, ইউরোপ মাথা গলাবে, আমরা গণতন্ত্র চাই বলে, ওসব চলবে। আজ মধ্যপ্রাচ্যে ইরানের কাছে পারমাণবিক হাতিয়ার থাকলে যুদ্ধ হতো? এই যে পাকিস্তান ভারত যুদ্ধ হলো, হবে? কেবল মুখে বাতেলাবাজি চলবে। তবে সমস্যা হলো, এই তিনটে রাস্তাই যুদ্ধকে আরো ভয়ঙ্কর করে তুলবে। এই যুদ্ধে কোনো থামার রাস্তা নেই। এখনো পর্যন্ত ইরান, ইসরায়েল কেউ এখনো পর্যন্ত যুদ্ধ বন্ধ করার রাস্তা খুঁজছে না। অন্যদিকে আমেরিকা যুক্তরাষ্ট্রের ভূমিকা অবিচ্ছেদ্য বন্ধু হিসেবে নয়, বরং আধিপত্যের রক্ষা কবচ হিসেবে। মানে ইসরায়েল এক জায়নবাদী রাষ্ট্র হিসেবে তার দখলদারি চালিয়ে যাবে আর মধ্যপ্রাচ্যে মার্কিনীদের জন্য যাবতীয় নোংরা কাজগুলো করবে। তাই ইসরায়েল এই যুদ্ধের থেকে পশ্চিমা বিশ্ব, বিশেষ করে যুক্তরাষ্ট্র থেকে পূর্ণ সমর্থন পায় এবং পাচ্ছে। গণহত্যার অভিযোগে জাতিসংঘে কোনো কঠোর পদক্ষেপ নেওয়া হয়নি। যুক্তরাষ্ট্র বরং আন্তর্জাতিক ফোরামগুলোতে ইসরায়েলের বিরুদ্ধে কোনো রেজলিউশন আটকে দিচ্ছে যুক্তরাষ্ট্র। এমনকি 2025 সালে জি7 সম্মেলনে এই ইস্যুতে ভারতের প্রধানমন্ত্রীর অবস্থানও ছিল সেই রকম নিরপেক্ষ। একদিকে মানবিক উদ্বেগের কথা বললে অন্যদিকে ইসরায়েলের নাকি আত্মরক্ষার অধিকার স্বীকার করা হয়। এটা আত্মরক্ষা? গাজায় যারা ত্রাণ নিতে আসছে তাদের উপর বোমা ফেলে তাদেরকে মেরে ফেলাটা আত্মরক্ষা? মাল্টিপোলার ওয়ার্ল্ড বা বহুকেন্দ্রিক বিশ্ব ব্যবস্থার কথা শোনা যাচ্ছে বরাবর, কিন্তু বাস্তবটা কি? বাস্তব হলো পশ্চিমা আধিপত্যই এখনো পর্যন্ত কার্যত বিশ্ব রাজনীতির চালিকা শক্তি। রাশিয়া, চীন বা ভারত এখনো পর্যন্ত এই ক্ষমতার কেন্দ্র হতে পারছে না। তারা এক হলে হতো হয়। রাশিয়া, চীন, ভারত, পাকিস্তান, বাংলাদেশ, এই পুরো দক্ষিণ এশিয়া, মধ্যপ্রাচ্য সব ঠান্ডা হয়ে যেত, হচ্ছে না। এবারে এই যুদ্ধ সম্ভবত সেই ছকটাকেই বদলে দেবে। যদিও চীন তার আত্মকেন্দ্রিক অর্থনৈতিক লাভে ব্যস্ত ছিল, রাশিয়া ইউক্রেন যুদ্ধে নিজেই বিপর্যস্ত, ভারত জাতীয়তাবাদে মত্ত হয়ে আপাতত আন্তর্জাতিকতাবাদে আগ্রহই হারাচ্ছে, বিশ্বাসযোগ্যতাও হারিয়েছে। তাই নতুন করে কোনো শক্তি ব্লক তৈরি হচ্ছিল না। এবার সেই বরফটা ভাঙছে। তার এক নম্বর কারণ হলো ডোনাল্ড ট্রাম্প আবার রাজনৈতিক মঞ্চে ফিরেই তার যুদ্ধনীতি একেবারে স্পষ্ট করে দিয়েছেন, যেখানে মার্কিন সামরিক শক্তির মাধ্যমে বিশ্বের আধিপত্য পুনঃপ্রতিষ্ঠা করতে হবে। তিনি হয় যুদ্ধকে সমর্থন করবেন মার্কিন গৌরব পুনঃপ্রতিষ্ঠার নামে, আর না হলে নিজেকে শান্তির দূত সাজিয়ে, শান্তির পায়রা সাজিয়ে রাজনৈতিক সুবিধা নেবেন, নোবেল প্রাইজ চাই।
দুপথেই তিনি একটা বার্তা দিতে চান, আমেরিকা ছাড়া দুনিয়া চলে না, সবটাই মার্কিন আর তার তাঁবেদারদের স্বার্থে। তাই আজকের যুদ্ধ মানে অদ্ভুত একপেশে ন্যারেটিভ। ফিলিস্তিনি শিশুর মৃত্যু হলে সেটা দুঃখজনক, যুদ্ধের অনিবার্য অংশ আর কোল্যাটারাল ড্যামেজ। অথচ ইসরায়েলের নাগরিক হতাহত হলে তৎক্ষণাৎ সেটা সন্ত্রাসবাদ হয়ে উঠছে। এই দোগলাপন, এই ডাবল স্ট্যান্ডার্ড আমাদের মানবিক সত্তাকে ভেঙে দিয়েছে। ভাষা, বিশ্লেষণ, বিচার সব ওই গোষ্ঠী আর তাদের স্বার্থ দিয়ে নিয়ন্ত্রিত হচ্ছে। আর এই মুহূর্তে ইন্টারনেট, গণমাধ্যমের যুগে সত্যকে বিকৃত করা আরো সহজ। সোশ্যাল মিডিয়ায় মিথ্যা ভিডিও, ভুল তথ্য, এক চোখা ব্যাখ্যা সমাজকে ভাগ করে দিচ্ছে। গাজার বাস্তবতা আজকাল সবচেয়ে প্রচারিত যুদ্ধ, কিন্তু সবচেয়ে কম মানবিক দৃষ্টিভঙ্গি থেকে সেই দেখা হচ্ছে সেই সংঘাতকে। এক ভিয়েতনাম এই কলকাতার রাজপথ মিছিলে মিছিলে বন্যা ডেকেছিল, তোমার নাম আমার নাম ভিয়েতনাম ভিয়েতনাম। আর আজ দায়সারা কিছু মিছিল, কটা পোস্টার, এক রাজনৈতিক নাটক চলছে, কেউ বুঝতে পারছেন না। ইসরায়েল নিজে পারমাণবিক শক্তিধর দেশ, তাদের রয়েছে যুক্তরাষ্ট্রের পারমাণবিক ছাতা, তবুও তারা বলছে ইরান তাদের অস্তিত্বের জন্য নাকি হুমকি। এই দাবির কোনো আন্তর্জাতিক ভিত্তি নেই, আইএইএ বা জাতিসংঘের পর্যবেক্ষণ নেই। একসময় ইরাক যুদ্ধের সময় অন্তত প্রমাণের ছদ্ম আবরণ ছিল, আজ সেটা পর্যন্ত নেই। যে ইউরোপ একদিন হলোকাস্টের শিক্ষা নিয়ে মানবাধিকার রক্ষার শপথ নিয়েছিল, আজ সেই ইউরোপ নিজেই নির্যাতিতদের বিচার চেয়ে চুপ করে বসে আছে। পশ্চিমা নেতৃত্ব আজ মানবাধিকারের বদলে স্ট্র্যাটেজিক ইন্টারেস্ট বলেই সব কিছু মেপে দেখে। ট্রাম্প জানেন না মুনির একজন সেনাপ্রধান? জানেন তো, তিনি তো নিজেই বলেছেন পাকিস্তানে গণতন্ত্র নেই, ওদেশের সেনাবাহিনীর হাতেই ক্ষমতা, তাই আমি আসল লোকের সঙ্গে কথা বলেছি। মানে আজ তিনি বলবেন আমি বাংলাদেশের ওয়াকারের সঙ্গে কথা বলবো, ইউনিসের সঙ্গে কথা বলবো না, বলবেন ভারতের সেনাপ্রধানের সঙ্গে কথা বলবো, প্রধানমন্ত্রীর সঙ্গে বলবো না, সেগুলো মেনে নিতে হবে। এবং আর এক প্রতিষ্ঠান হলো জাতিসংঘ, যেখানে বিশ্ব জ্বলছে সেখানে জাতিসংঘ যেন মৌনব্রত নিয়ে বসে আছে। তাদের কোনো প্রস্তাব কার্যকর হয় না, নিরাপত্তা পরিষদে ভেটো চলে আসে, আর যুদ্ধ অপরাধের তদন্ত অসমাপ্ত থেকে যায়। অন্যদিকে সংবাদ মাধ্যম, সে তো খবর করার আগেই আমরা জানি কি বলবে। রিপাবলিক টিভির ক্যাপ্টেন ময়ূখ কি বলবেন তা তো সকালেই জানা থাকে। একইভাবে বিশ্ব মিডিয়া বিভক্ত, কিছু মিডিয়া একতরফাভাবে ইসরায়েলের পক্ষে, কিছু মিডিয়া আবার প্রতিরোধকে হিরো বানিয়ে অন্য কথা বলে যায়। সত্য বিশ্লেষণ নিরপেক্ষ গড়ের মাঠে ঘাস কাটতে গেছে। বিশ্ব রাজনীতি আজ গভীরতম অমানবিকতার কূপে ডুবে গেছে। নেতৃত্বহীনতা, নৈতিকতা শূন্যতা, তথ্য বিকৃতি, গোষ্ঠীভিত্তিক কৌশল সব মিলিয়ে আমরা এক ভয়াবহ বাস্তবতার সামনে দাঁড়িয়ে আছি, আমরা এক ধ্বংসের মুখোমুখি দাঁড়িয়ে আছি। রবি ঠাকুরের কবিতাই মনে পড়ে গেল, নাগিনীরা চারিদিকে ফেলিতেছে বিষাক্ত নিঃশ্বাস, শান্তির ললিত বাণী শোনাইবে ব্যর্থ পরিহাস। বিদায় নেবার আগে তাই ডাক দিয়ে যাই দানবের সাথে যারা সংগ্রামের তরে প্রস্তুত হয়েছে হতেছে ঘরে ঘরে।
যদি কেউ এই পথ আটকাতে না পারে, তবে ইতিহাস আবারও এক ভয়ঙ্কর অধ্যায় রচনা করতে চলেছে। প্রশ্ন তো একটাই, এই সময়ে কেউ কি আছে যে সত্যের পক্ষে, মানবতার পক্ষে নির্ভয়ে দাঁড়াতে পারবে? ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।